Hi friends, welcome back to new vlog. আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমরা যাচ্ছি দীঘার একটি খুব সুন্দর জায়গায়। নতুন এই জায়গাটা করেছে দীঘার dheusagar। তো চলো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি, একটু পরেই আমরা বেরিয়ে পড়ব। তো এই নতুন দীঘার dheusagarটি কেমন হয়েছে তো চলো দেখে আসি। আমরা dheusagarে পৌঁছে গেছি। এই dheusagarটি অবস্থিত নিউ দীঘাতে। তো চলো এখান থেকে আমরা টিকিট কেটে এবার dheusagarের দিকে প্রবেশ করব। এখানে টিকিট মূল্য হলো 10 টাকা, আর ওল্ড দীঘা থেকে আসতে এখানে 30 টাকা করে পার হেড পড়েছে। এখানে ঢুকতেই তোমরা অনেক লাইটিং দেখতে পাবে। খুব সুন্দর এখানটা লাইটিংয়ের মাধ্যমে সাজানো হয়েছে। এছাড়া এখানে প্রচুর খাবারের দোকান আছে। এছাড়া এখানে একটি দেখতেই পাচ্ছ তোমরা, লাইটিংয়ের মাধ্যমে আইফেল টাওয়ার করা আছে। আর এখানে যে এই টয় ট্রেনটি এখান থেকেই ছাড়া হয়, তো ওখানে অনেক পর্যটকরা অপেক্ষা করছে টয় ট্রেনটা ছাড়ার জন্য। এই dheusagarটি খুব সুন্দর দেখতে। এটা বিকেলবেলা আসলেই সবথেকে ভালো হয়, কারণ যত রাত বাড়ে তত এখানে ভিড়টা আরও বেশি হয়। তবে সন্ধ্যের মুখে এলে এই লাইটিংটা দেখতে পাবে তোমরা। তো চলো বন্ধুরা, এরপর আমরা মেইন আকর্ষণ যেটা সেটার দিকে এগিয়ে যাচ্ছি। এই যে জাহাজ মতো করা আছে, ময়ূরপঙ্খী জাহাজ, এটা খুব সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটি আমার এখানেই শেষ হলো বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।